সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আর দেখছি আমরা পাঁচটি গাভী পাঁচটি বাছুর, আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমরা সামনে ইউনুস চাচাকে দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
পাঁচ গাভী পাঁচ বাছুর, কয়টা ষাঁড় কয়টা বকনা চাচা?
হ্যাঁ, তিনটা সার দুটা বকনা।
তিনটা ষাঁড় দুটো বকনা দিয়ে পাঁচটা গাভী পাঁচটা বাছুরের একটা প্যাকেজ।
হুম, একটা প্যাকেট।
মোটামুটি সব ঠিকঠাক আছে, সব সুস্থ সবল।
সব সুস্থ।
আচ্ছা, এটা একটা বাচ্চা, এটা একটা, এটা একটা, আর এখানে একটা আছে, এখানে একটা।
হুম, এখানে
তাহলে এই পাঁচটা গাভী পাঁচটা বাছুর নিয়ে একটা প্যাকেজ। আচ্ছা, সবগুলো বাচ্চা এখন রেখে দেন, আমাদের একটা করে দেখান। হ্যাঁ, আর আজ ছিল উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার। আচ্ছা, প্রথম গাভী এটা, বাচ্চাটাকে দেখান।
এই প্রথম বাচ্চা ষাঁড় বাচ্চা। আর দেখেন বাচ্চা, একদম বাচ্চা একুরের বাচ্চা, একদম করজবা।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা, একুরেট বাচ্চা, ষাঁড় বাচ্চা। বাচ্চাটা বয়স কেমন হবে চাচা?
বয়স হবে কত? বিশ দিনে পনেরো দিন পার।
পনেরো বিশ দিনের মতো বয়স হবে।
হুম, বাচ্চা খুব আছে, একদম সুস্থ বলা বাচ্চা।
মোটামুটি সুস্থ সবল আছে, একেবারে সুস্থ সবল।
দেখেন বাচ্চা একদম হেভি বাচ্চা।
পনেরো বিশ দিনের মতো বয়স হবে, ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁতের চাচা?
গাভিটা আছে চার দাঁতের গাভি,
চার দাঁতের গাভী। সব ঠিকঠাক আছে?
একদম ঠিকঠাক আছে,
একদম ঠিকঠাক আছে। চার দাঁতের গাভী, নিখুঁত মানের, একদম নিখুঁত চার দাঁতের গাভী।
একদম নিখুঁত।
দুধ হবে চাচা?
এই তোলা দেখেন, হ্যাঁ দুধ হবে, এটা দেড় কেজি দুধ হবে।
কেমন কি দুধ হবে?
এই দেখেন তোলা, হুম, তোলা দেখেন, হুম,
দেড় কেজি দুধ হবে? হ্যাঁ, তলা আছে না, তাহলে দেড় কেজির মতো দুধ হতে পারে। সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে, সুস্থ সবল, একদম সুস্থ সবল বাচ্চা।
সব ঠিকঠাক আছে, একদম সুস্থ সবল বাচ্চা, বাচ্চা একদম হেভি বাচ্চা।
হ্যাঁ, হেভি বাচ্চা। আচ্ছা ঠিক আছে। প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হুম, ষাঁড় বাচ্চা।
বয়স বললেন?
পনেরো থেকে বিশ দিন।
আর গাভীটার বয়স?
গাভিটার বয়স হবে ছয় চার দাঁত।
তাহলে গাভীটা হচ্ছে চার দাঁতের।
হ্যাঁ, চার দাঁতের গাভি,
আচ্ছা, দুই নাম্বার বাচ্চাটাকে নেন, দুই নাম্বার বাচ্চাটা নেন। এক নাম্বার দেখা হয়েছে, দুই নাম্বার গাভী হচ্ছে এটা। হ্যাঁ, বাচ্চাটাকে দেখান আগে, বাচ্চাটাকে দেখান তো।
একদম ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, দেখি
দেখেন একদম সাইওয়াল বাচ্চা,
ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের হালকা পার্সেন্টেজ আছে। বাচ্চাটা বয়স কেমন হবে চাচা?
পার্সেন্ট আছে। বয়স বিশ দিন পার হবে।
বিশ দিন পার হবে, বিশ দিন পার হবে। আর গাভীটা কয় দাঁতের?
গাভিটা ছ দাঁতের,
ছয় দাঁতের গাভী। সব ঠিকঠাক আছে তো?
সব ঠিকঠাক আছে। এই দেখেন চামচা খুব সুন্দর ছোট বডি দেখেন।
হ্যাঁ, রসুনের চোচা মতো ঢিলা।
হুম,
দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাচ্চা।
তোলা দেখেন, গরু তোলা আছে।
হ্যাঁ, হুম,
এটা মনে করো এক থেকে সোয়া কেজি দুধ হবে।
এক থেকে সোয়া কেজি দুধ হবে।
হুম, দেখেন তোলা
আচ্ছা ঠিক আছে, দুই নাম্বার গাভী দেখলাম। গাভীটা কয় দাঁতের?
ছ দাঁতের।
ছয় দাঁতের। এখানে কি মানে পশমটা পরিবর্তন হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা পশমটা কাটিয়ে যাচ্ছে, এটা পশমটা কাটিয়ে যাচ্ছে, বুঝতে পারছেন না?
কাটে যাচ্ছে। হ্যাঁ না, ঠিক আছে।
এই দেখেন পশম কাটিয়ে যাচ্ছে একদম।
আচ্ছা, দুই নাম্বার দেখলাম, তিন নাম্বারটা দেখান। তিন নাম্বার গাভীটা এটা,
হুম,
গাভীটা এটা, বাচ্চাটাকে দেখান।
এটা দেখেন বাচ্চা, একদম খরচ বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, ক্রস বাচ্চা, ছ দাঁত বয়স, বাচ্চা হেভি বাচ্চা, সুস্থ সবল আছে, সুস্থ সবল, ঠিকঠাক আছে।
হ্যাঁ, ছ দাঁত বয়স, বাচ্চা খুব হেভি বাচ্চা, বাচ্চা দেখেন একদম করস বাচ্চা, একদম সুস্থ সবল, একদম একবার ঠিকঠাক নিখুঁত।
হ্যাঁ, একেবারে নিখুঁত। সিরিয়ালের তিন নাম্বার বাচ্চা, এটা ক্রস বকনা বাচ্চা।
তিন নম্বর। হ্যাঁ,
বাচ্চাটা বয়স কেমন হবে চাচা?
বাচ্চাটা মনে করো পঁচিশ দিন পার হবে,
পঁচিশ দিন পার হবে। আর গাভীটা কয়টা দাঁতের?
ছয় দাঁতে গাভী।
ছয় দাঁতের গাভী।
গাভীর চামচোচা খুব ভালো, তোলা ভালো।
চামচোচা ভালো আছে না?
হুম, তোলা ভালো।
তলা ভালো আছে।
এটা মনে করো এক দেড় কেজি দুধ হবে, দেখেন
হুম, দেড় কেজির মতো দুধ হতে পারে।
দুধ হতেই পারে। হুম, একদম নিখুঁত,
মোটামুটি নিখুঁত মানের, একদম নিখুঁত মানের, দেড় লিটার মতো দুধ হবে।
একদম উচ্চা বাচ্চা গরু আছে,
উঁচা পাচা গরু। সিরিয়ালের তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাচ্চা। আচ্ছা, দেখলাম আমরা এই যে গাভী বাচ্চা। চার নাম্বার গাভীটা হচ্ছে এটা।
ষাঁড় বাচ্চা,
বাচ্চাটাকে দেখান,
ষাঁড় বাচ্চা
বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। বাচ্চাটা বয়স কেমন হবে চাচা?
একদম। বাচ্চাটা বয়স পনেরো দিন,
পনেরো দিন। আর গাভীটা কয় দাঁতের বললেন?
একদম বাচ্চা। গাভীটা ছ দাঁতে,
এটা ছয় দাঁতের গাভী, পনেরো দিনের মতো বাচ্চা হবে, ষাঁড় বাচ্চা।
গাভী ছ দাঁতের। এই দেখেন তোলা আছে, এই তোলা দেখেন।
হুম, তলা আছে ভালো না?
হুম, খুব তোলা, বাচ্চা খুব ভালো, একদম নিখুঁত,
আচ্ছা ঠিক আছে। আর গাভীটা একদম নিখুঁত,
বাচ্চাও খুব সুন্দর, একদম চোষটা দেখেন এখন, এই ঝুলটা দেখেন এখন এই অবস্থায় মনে করেন চোষটা দেখাচ্ছে কত পারে, একদম সাইওয়াল।
বাচ্চাও সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখান থেকে দুধ কেমন কি হবে?
এইখানে মনে কর দেড় কেজি দুধ হবেই।
এখান থেকে দেড় কেজি দুধ হবে।
হ্যাঁ
তিন নাম্বার গাভী, না চার নাম্বার গাভী, চার নাম্বার বাচ্চা। আপনি সরে যান, আপনি সরে যান, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা
আচ্ছা, মোটামুটি সব ঠিকঠাক আছে।
একদম ঠিকঠাক আছে। এই নাভিটা দেখেন, নাভিটা
আচ্ছা, পাঁচ নাম্বারটা দেখান। হ্যাঁ, পাঁচ নাম্বারটা দেখান। চার নাম্বার দেখলাম, পাঁচ নাম্বার গাভীটা এটা,
এই এইটা পায় না আমার গাভি।
গাভীটা এটা।
আর বাচ্চা এটা মনে করো করজের ইয়ে আছে, পাঁচখান আছে।
হুম, বাচ্চাটা ক্রসের পার্সেন্টেজ আছে, মোটামুটি সব সুস্থ সবল আছে।
হুম, করজের পাঁচখান আছে। হুম, একদম সুস্থ বাচ্চা দেখেন, দাড়ি চাম মাথা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা মানে কি বকনা না?
এইটা বকো না,
বকনা বাচ্চা, দেশি তো, মানে চুটটা নাই আর কি।
একটু করজের, হুম, একটু করজের ভাব আছে।
হ্যাঁ, আচ্ছা, এই গাভীটা কয় দাঁতের বললেন?
এটা ছ দাঁতের গাভি।
এখান থেকে দুধ কেমন কি আসতে পারে?
এইখান থেকে দুধ এক কেজি হবে।
এখান থেকে দুধ এক লিটার মতো হতে পারে।
হ্যাঁ, গরু খাওয়াইলে ভালো খাওয়াইলে বেশি হবে, কিন্তু এক লিটার দুধ আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব ছেড়ে দেন। হ্যাঁ, ছেড়ে দেন। তাহলে পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ দেখেন, এই তোলা দেখেন, তোলা খুব ভালো, একদম দেখেন তোলা খুব ভালো।
হুম, আচ্ছা ঠিক আছে, তলা ভালো আছে না? হ্যাঁ ঠিক আছে। পাঁচ গাভী পাঁচ বাছুর।
হুম, বকরা বাচ্চা,
আচ্ছা, এদিকে দেখেন, চার নাম্বার গাভী, চার নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা,
তিন নাম্বার গাভী, বাচ্চাটাকে টান দেন।
বকরা বাচ্চা,
তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, করজ বাচ্চা।
ক্রস বকনা। দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, একদম সাইওয়াল বাচ্চা।
আর প্রথম নাম্বার গাভী,
এইটা করজ বাচ্চা, করজ সাইওয়াল মিশাল।
হ্যাঁ
হ্যাঁ দেখেন বাচ্চা, বাচ্চা হবে হেভি বাচ্চা,
হুম, হেভি বাচ্চা। আচ্ছা, প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা, এটা একটা ষাঁড় না বকনা?
গাভিও হেভি। হ্যাঁ,
প্রথমটা ষাঁড় বাচ্চা। তাহলে পাঁচটা গাভী পাঁচটা বাছুর নিয়ে একটা প্যাকেজ।
পাঁচটা একটা প্যাকেট,
আচ্ছা চাচা, এই গরুগুলো তাহলে মোটামুটি এক লিটার প্লাস হবে দুধ নাকি?
হ্যাঁ, এক দেড় লিটার আসতে পারে এবারে।
দেড় লিটার আসতে পারে অ্যাভারেজ। আচ্ছা, এখন কত কি হলে দেওয়া যাবে বলেন তো, রেট কত কি এগুলোর?
এগুলো রেট হচ্ছে মনে করো উনষাট হাজার পাঁচশো পাঁচশো পার পিস।
উনষাট হাজার পাঁচশো টাকা পার পিস, মানে উনষাট হাজার পাঁচশো করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
এখান থেকে কিছু আলোচনার সুযোগ আছে?
আলোচনার সুযোগ তো আছে, একটু
হালকা পাতলা এখান থেকেও কিছুটা আছে, মানে বাকিটা ফোনে হবে, ফোনে না?
আছে। বাকিটা ফোনে হবে। হুম, ফোনে পাঁচশো পার।
উনষাট হাজার পাঁচশো per piece. Mobile number দেন।
Zero one seven one nine five four one seven two seven
Zero one seven one nine five four one seven two seven. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। যাদের ভালো লাগবে তারা আসবেন, নিজে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। পার পিস রেট বললেন উনষাট হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
ধন্যবাদ। দর্শক, আমরা দেখছি এপাশে বেশ কিছু গরু কিন্তু বাঁধা আছে, আর সেই সাথে একটি ট্রাক দাঁড়িয়ে আছে। এই ট্রাকে কিন্তু লোড হয়ে যাবে। আর এগুলো ছিল, আমরা সামনে ইউনুস চাচাকে দেখছি, ওনার প্যাকেজের গরু। চাচা আসসালামু আলাইকুম, কয় তারিখের প্যাকেজ ছিল?
ওয়ালাইকুম সালাম। এটা মনে করো বৃহস্পতিবার কয় তারিখ হচ্ছে?
বৃহস্পতিবার, আর আজকে যাচ্ছে শনিবার।
বৃহস্পতিবার, আজকে শনিবার।
চোদ্দো তারিখের প্যাকেজ যাচ্ছে ষোলো তারিখ।
হ্যাঁ
আচ্ছা, কয়টা গরু টোটাল?
হ্যাঁ, ছয়টা, হ্যাঁ সাতটা, সাতটাই যাচ্ছে।
ষাটটা ছিল, ষাটটা যাচ্ছে। এটা একটা,
এটা একটা,
এটা একটা,
এটা
দুই, এটা তিন,
এটা তিন,
এটা চার, এটা পাঁচ, ছয়, সাত। আচ্ছা, কত ছিল চাচা এই প্যাকেজের রেট?
চল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো টাকা ছিল। এখান থেকে কিছুটা ছাড়টা দিচ্ছেন?
হ্যাঁ, কিছু ছাড়
কিছুটা ছাড় আছে। আচ্ছা, যিনি কিনেছে উনি আসে নাই?
না, উনি আসেনি, উনি লোক পাঠাইছিল, লোক দেখে গেছে, দেখে গেছে, দেখে যাওয়ার পর টাকা নাগে দিচ্ছে।
লোক পাঠাইছে, লোক দেখে গেছে। হ্যাঁ,
এটা যাবে চট্টগ্রাম আনোয়ারা,
আনোয়ারা লেনদেন হয়ে গেছে।
লেনদেন হয়ে গেছে।
আপনি তাহলে এই এই গাড়িতে লোড হয়ে চলে যাবে।
হ্যাঁ, এই গাড়িতে তিন পাটির মাল যাবে।
তিনজনের মাল যাবে?
হ্যাঁ, তিনজনের মাল কিনছে,
আর তিনজনের মাল একটা গাড়িতেই যাবে।
একটা গাড়িতে যাবে।
আচ্ছা আচ্ছা, কার কার মাল যাবে?
আজগারে যাবে, আমার যাবে, আর একটা রংপুরে পাঠিয়ে।
হ্যাঁ, ওইদিকের আরেকজনে যাবে। তিনজনের এক গাড়িতে। গাড়ি ভাড়াটা কত চাচা?
গাড়ি ভাড়া চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার। থাকে হাড্ডি সার আছে কতগুলো বাসায়?
হ্যাঁ, থাকে সব আছে, নিলে দেওয়া যাবে।
নিলে দেওয়া যাবে।
সাতটা zero one seven one nine five four one seven two.
মোবাইল নাম্বারটা দেন। Zero one seven one nine five four one seven two seven. ঠিক আছে, ধন্যবাদ।